আপনার কোনো একটি কাজ বন্ধ হয়ে আছে, যে কাজটি বহু চেষ্টা করেও আপনি সেই কাজটি সমাধান করতে পারছেন না, অর্থাৎ আপনি সেই কাজটি করতে চাইছেন বা করে রেখেছেন দীর্ঘদিন ধরে, অথচ সেই কাজটি আপনার সলিউশন হচ্ছে না, মানে সেই কাজটি বহুবার চেষ্টা করে আপনি ফেলিওর হয়ে গেছেন, কাজটি করতেই পারছেন না কোনো মতেই, তো সেই ক্ষেত্রে আপনি এই প্রয়োগটি অবশ্যই করতে পারেন। নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্রে তন্ত্রোক্ত শিব সাধক ও অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী। আমার Future guideline চ্যানেলের সময় সৌভাগ্য অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে একটি বিশেষ উপাচার নিয়ে আপনাদের সামনে এসেছি, সেটি হলো আপনার কোনো একটি কাজ বন্ধ হয়ে আছে, যে কাজটি বহু চেষ্টা করেও আপনি সেই কাজটি সমাধান করতে পারছেন না, অর্থাৎ তো আপনি সেই কাজটি করতে চাইছেন বা করে রেখেছেন দীর্ঘদিন ধরে, অথচ সেই কাজটি আপনার সলিউশন হচ্ছে না, বা মানে সেই কাজটি বহুবার চেষ্টা করে আপনি ফেলিওর হয়ে গেছেন, কাজটি করতেই পারছেন না কোনো মতেই, তো সেই ক্ষেত্রে আপনি এই প্রয়োগটি অবশ্যই করতে পারেন। কাজটি কি করতে হবে সেটি বলছি, মনোযোগ দিয়ে শুনুন। শনিবার দিন সকালবেলা ঘুম থেকে উঠে কোনো তালা চাবি যে সমস্ত দোকানে বিক্রি হয় সে সমস্ত দোকানে বউনি করে সেই দোকানদার যেন একটি টাকাও আপনাকে ফেরত না দেয়, দোকানদারের ওই তালার যা দাম বলবে সেই দামই আপনাকে দিতে হবে, দিয়ে তালাটি কিনতে হবে। সেই তালাটি কিনবেন যেই তালাটি দেখবেন তালা চাবি লাগানো আছে, তালা মারা আছে, চাবি লাগানো আছে, সে অবস্থায় সেইখানে ঝুলানো আছে। দোকানদারকে সেই তালাটি খুলে বন্ধ করে দেখানোর সুযোগ আপনার দেওয়া যাবে না। যেরকম অবস্থায় ঝুলানো আছে, মানে তালা লাগানো অবস্থায়, চাবি দিয়ে তালা লাগানো অবস্থায় ঝুলানো আছে, ঠিক সেই অবস্থায় আপনাকে কিনতে হবে। দোকানদার যদি এটা খুলে আপনাকে দেখাতে চায়, বলবেন না দেখতে হবে না, আমাকে ওই রকমই দেন, ভালো থাক খারাপ থাক যাই থাক সেটা আমার, বলে এইভাবে আপনাকে নিতে হবে। নিয়ে সোজা বাড়ি চলে আসবেন। বাড়ি এসে ওর মধ্যে গঙ্গা জল একটু স্প্রে করবেন, চাবিটা কিন্তু খুলবেন না, যেরকম ছিল সেরকমই রাখবেন, চাবিটা খুলবেন না, তালাটাও খুলবেন না, নিজে একবার চেষ্টাও করে দেখবেন না তালাটা খোলে কি খোলে না, চেষ্টাও করবেন না। গঙ্গা জল দিয়ে শোধন করে নেবেন। শোধন করে নিয়ে সংকল্প করবেন, তালাটি হাতে নিয়ে পূর্ব মুখ হয়ে সংকল্প করবেন, বলবেন আমি অমুক গোত্র, মানে নর্মাল সংকল্প কথা বলছি, যেটা আপনারা সবাই সচরাচর করতে পারবেন, এরকম একটা সংকল্প আমি বলছি। সংকল্পের বহুত রকম বিধান আছে, তো সামান্য এইটুকু সংকল্প করলেও হবে। বলবেন আমি অমুক গোত্রের, তারপরে আপনার নাম বলবেন, বলবেন আমার যেই কাজটি আপনি করাতে চাইছেন, সেই কাজটি করাতে চাইছেন, সেই কাজটির নাম বলতে হবে, আমার এই কাজটা যাতে হয় সেই উদ্দেশ্যে আমি এই ক্রিয়াটি করছি।
বললেন। বলা হয়ে যাওয়ার পর আপনার বাড়ির যে ঈশান কোণ আছে, সেই ঈশান কোণে আপনি ওই তালাটা কোনো একটা কাগজ টাগজ হোক বা কোনো কিছু রেখে তার উপরে তালাটি রাখবেন, তার উপরে 1 টাকার কয়েন একটি রাখবেন। সারা রাত্রি সেখানে ওই 1 টাকার কয়েন রাখা অবস্থায় তালাটি থাকবে, তালা চাবিটি থাকলো। পরের দিন সকালবেলা সূর্য ওঠার আগে অন্ধকার থাকতে থাকতে ভোরবেলা লোকজন ওঠার আগে সবার প্রথমে আপনি কি তালাটিকে তুলে নিতে হবে, তুলে নিয়ে প্রণাম করতে হবে। প্রণাম করে আপনি তার সঙ্গে এক্সট্রা কিছু দক্ষিণা আপনি সাধ্য অনুযায়ী আপনি যা সাধ্য হবে সেই দক্ষিণা সঙ্গে নেবেন, নিয়ে আপনি তিন মাথা মোড়ে চলে যাবেন। তিন মাথা মোড়ে গিয়ে সেই দক্ষিণাটা প্রথমে রাখবেন মাটিতে, তার উপরে 1 টাকার কয়েনটা রাখবেন, তার উপরে তালা চাবি দেওয়া তালাটা রেখে দেবেন। রেখে দিয়ে আপনি প্রণাম করে আপনি যে কামনাটার জন্য আপনি করেছিলেন সেই কামনাটা ওখানে আরেকবার জানাবেন। আপনি ইষ্ট দেবতাকে সাক্ষী রেখে সোজা বাড়িতে চলে আসবেন। আসার আগে হাত পা চোখ মুখ ধুয়ে বাড়িতে ঢুকে যাবেন। ঢুকে গেলেন, কাজ আপনি শেষ। এইবার সকালবেলা যখন প্রথম যে তালাটি দেখবে বা যে তালাটি হাতে তুলে নিয়ে তালাটি খুলবে, তখন থেকেই আপনার ভাগ্যটা খুলে যাবে। মানে মানে সেই যে উদ্দেশ্য নিয়ে আপনি যে কাজটি করেছিলেন সেই কাজটি তখনই যখনই চাবিটা তালাটা খুলবে সঙ্গে সঙ্গে আপনি সেই জায়গাটা মনে করেন ব্লক হয়েছিল সেটা খুলে গেল। দেখবেন অটোমেটিক তারপরে কাজটি আপনি ভালো রেজাল্ট, সুসংবাদ আপনি অবশ্যই পাবেন আপনি। আর ওই পয়সাটা রাখার উদ্দেশ্য এটাই, যে তালাটা নিল সে পয়সাটাও নিশ্চয়ই নেবে, মানে রীতিমতো আপনি দক্ষিণা দিয়ে কাজটি করলেন। তো এই কাজটি করে যদি আপনার উপকার হয় তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী প্রত্যেকের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে যাদের এই ধরনের সমস্যা আছে তারা নিজেদের সমস্যা নিজেরাই যাতে সমাধান করতে পারে। কোনো জ্যোতিষী, তান্ত্রিক, কোনো কবিরাজ বা কোনো ধরনের কারো কাছে গিয়ে পয়সা করতে হবে না, এই কাজটি করেই উপকার হবে। তো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দিলে কী হবে, আমি নতুন নতুন জিনিস আপনাদের কাছে উপস্থাপন করতে আমার মনে উৎসাহ তৈরি হবে। আর আমার চ্যানেলটিকে লাইক করে দিবেন আর বেল নোটিফিকেশানটি ক্লিক করে দেবেন। তাহলে কী হবে, যখন যে ভিডিও আমি পোস্ট করব সেই ভিডিওটা সবার প্রথমে নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। হয়তোবা সেই ভিডিওটাই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তো আজকে আমার অনুষ্ঠান আমি এখানে শেষ করছি। পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন। নমস্কার।